হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মিক্স বাচ্চা কিভাবে বাছাই করব, ঠিক আছে? দেখুন এখানে বহু বহু মানে হিসেব ছাড়া বাচ্চা, এখানে ছোট বড় মাঝারি অনেক টাইপের বাচ্চা রয়েছে। এখান থেকে আমরা কি করব, বড় বাচ্চাগুলোকে আলাদা করব, ঠিক আছে? এর আলাদা করার কারণ, আলাদা করলে বাচ্চাগুলো বড়গুলোর খাবার আলাদা থাকবে, ছোটগুলো খাবার বেশি পাবে, এই ছোটগুলো তাড়াতাড়ি করে বেড়ে উঠবে, ঠিক আছে? তো চলুন আজকে বাচ্চা আলাদা করার প্রসেসটা দেখাবো। তার জন্য আপনাদেরকে আপনাদেরকে নিতে হবে এরকম একটা ঝুড়ি বা ডালা, ঠিক আছে? দেখুন এখানে দেখা যাচ্ছে কোনটা বড়, ঠিক আছে? এইভাবে দেখুন বড় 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 বড়, এই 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 তো একটা উঠে গেছে। হ্যাঁ, ছোটগুলো ছেড়ে দিতে হবে, বড়গুলো ধরতে হবে, ছোটগুলো এখানে দুইটা রয়েছে। হ্যাঁ, এই তো একটা বড় বাচ্চা, এটাকে আবার ট্রান্সফার করে এখানে রাখতে হবে আর একটা পাত্র, ঠিক আছে? এই তো ছেড়ে দিলাম। এই যে দেখুন এখানে সব বড় বাচ্চা, এই সাইজের বাচ্চা রয়েছে, ঠিক আছে? চলুন সেম প্রসেসিং সেম প্রসেসিংয়ে বাচ্চাগুলো আমাদেরকে ধরতে হবে। কোথায় কোথায়, এই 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 মিস করেছি। এই যে দেখুন অনেক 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 বড় বাচ্চা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই এই যে বড়, এই যে বড়। ছোটদেরকে কি হতে হবে, ছোটদেরকে বের করে দিতে হবে। হ্যাঁ, ছোটদেরকে বের করে দিলাম, বড়গুলো যেন বের না হয়, ঠিক আছে? বড়গুলো সেই চালাক, দেখুন ওরা লাফাচ্ছে। হ্যাঁ, এই তো, আর দুইটা তিনটা আছে ছোট, এই তিনটাকে বের করে দিলেই তাহলে হুম, এই তো, এই তো দেখুন দুইটা বড় অলরেডি আটকে ফেলেছি, আর একটা আছে ছোট, আর একটা ছোট ছোট ছোট, এই তো, ঠিক আছে। এই যে দেখুন বড় দুইটা সেমভাবে এখানে ছেড়ে দিলাম আমরা। এতে কি হবে, ছোট বাচ্চারা বেশি খাবার পাবে, বড়রা খেয়ে ফেলবে না, আর বড়দের খাবার আলাদা থেকে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে বাচ্চা ছাঁটাই করার প্রসেসিং। দেখুন এখানে কত বাচ্চা, ছোট, মাঝারি, অ্যাডাল্ট, not adult, এগুলো সাইজ করতে হবে। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে দেখুন, এইভাবে যদি বাচ্চা প্রসেসিং করতে পারেন তাহলে বাচ্চা বেশি কালেক্টেড হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বড় হবে, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখুন, এটা কোয়ালিটিপূর্ণ বাচ্চা আপনারা পেয়ে যাবেন। এইভাবে যদি প্রসেসিং করেন তাহলে এক কোয়ালিটিপূর্ণ বাচ্চা পেয়ে যাবেন। ওকে, এই যে দেখুন, এরকম ঝুড়ি নিলে ছোট বাচ্চা বাচ্চাগুলো ফাঁস দিয়ে চলে যাবে আর বড়গুলো যেতে পারবে না। ওকে, হুম, দেখুন এইভাবে চলে যাচ্ছে, ফাঁস দিয়ে ছোট বাচ্চা চলে যাচ্ছে। এই তো, ঠিক আছে। এই যে দূরে আটকাছি, এইভাবে করে আমাদেরকে বাচ্চা ট্রান্সফার করতে হবে আর একটা ট্যাঙ্কে, ঠিক আছে। দেখুন এখানে অগণিত বাচ্চা। আর এইভাবে যদি বাচ্চা আপনারা ছাঁটাই না করেন তাহলে ছোট বাচ্চা খেতে পাবে না, বড় বাচ্চা খেয়ে দেবে। যখন খাবার দেবেন বাচ্চাগুলো সব বড়গুলো খেয়ে ফেলবে, ছোটরা ছোটই থেকে যাবে, ঠিক আছে। এতে করে কোয়ালিটিপূর্ণ বাচ্চা আমরা পাবো না, ঠিক আছে। এই জন্য কী করতে হবে, অবশ্যই বাচ্চাগুলো সাইজ করতে হবে, ঠিক আছে। আমি যেভাবে সাইজ করতেছি এইভাবেই সাইজ করতে হবে। এতে করে বাচ্চাও কোয়ালিটিপূর্ণ হবে, বাচ্চাও ভালো হবে, তাড়াতাড়ি বেড়ে উঠবে, খাবারও ঠিকমতো পাবে, মানসম্মত হবে, ঠিক আছে।
এই যে দেখুন কীভাবে বাচ্চা ছাঁটাই করতে হয়। দেখুন বড়গুলো সব সময় নিচে থাকে, দেখুন ভেতরে বাচ্চা নিচে, নিচে এগুলো বড়, ঠিক আছে? নিচের বাচ্চাগুলো সব সময় বড় থাকে। দেখুন বড়গুলো এরা খুব চালাক, এরা উপরে আসে না। হুম, এই যে, এই যে দেখুন, এই যে, এই যে, এই যে দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, এই যে, এই যে, এই যে দৌড়াচ্ছে, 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 এই যে দেখুন, এই যে, এই যে দৌড়, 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 এই তো, এই যে দেখুন, দেখছেন?
और ये सर तलवार से लिख सकता है।
साक्षी जी, ये हमने सर का जो निशान बनाया है ये क्लीन है, जब वो इस पॉइंट जो जो निशान है।
सर वो इसलिए क्योंकि ये कोई आम विलन नहीं है। जो तलवारबाजी हम निंजा मूवीज में देखते हैं या फिर इवन मार्शल आर्ट्स की मूवीज में देखते हैं, बिल्कुल वैसे ही क्लीन और स्विफ्ट मूवमेंट्स हैं।
इसका मतलब है हमारा कातिल कोई मार्शल आर्ट एक्सपर्ट है।
सर तलवारबाज मार्शल आर्ट एक्सपर्ट, इसीलिए तो किसी ने उसे वार करते हुए देखा ही नहीं।
এই যে
पेट के शैडो में छुप के वो अपना काम करके चला गया।
খুব শিয়ানা, বড়গুলো বাচ্চা খুব শিয়ানা, বুঝছেন?
सर, मान लीजिए किसी से पता चला कि इस व्यक्ति का किसी शीतल सिन्हा के साथ एक्स्ट्रा मैरिटल।
খুব শিয়ানা। দেখুন
पागल हो क्या? पागल तो पागल, इतने सारे पैसे लेकर गई है। कम से कम एक डेढ़ लाख तो होंगे। हमारे बल्ले बल्ले हो गई। तो जान थप्पड़ पड़े तो क्या?
এইভাবে করে বাচ্চাগুলো আমাদেরকে সাইজ করতে হবে, তাহলেই আমরা কোয়ালিটিপূর্ণ বাচ্চা পেয়ে যাব। এটা হচ্ছে গাপ্পি মাছের বাচ্চা, ঠিক আছে? এটা গাপ্পি মাছের বাচ্চা, এগুলো সম্পূর্ণ গাপ্পি মাছের বাচ্চা। যাদের গাপ্পি মাছ লাগবে তারা যোগাযোগ করতে পারেন আমার, আমার সাথে। যদি আপনারা মনে করেন যে বাচ্চা কোয়ালিটিপূর্ণ, দেখে যদি মনে হয় কোয়ালিটিপূর্ণ বাচ্চা, তাহলে আপনারা যদি নিতে ইচ্ছুক তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা আমরা ডিসক্রিপশনে বক্সে দিয়ে দেবো, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে?
এইভাবে করে বাচ্চা ছাঁটাই করা হচ্ছে, যেটা এটা বাজারজাত করব আমরা, ঠিক আছে। বাজারজাত করার জন্য এইভাবে করে সাইজ করে নিচ্ছি।
हिम्मत कैसे हो गई हम दोनों के सामने थप्पड़ चलाने की?
আপনারা এইভাবে বাজারজাত করতে পারবেন সাইজ হয়ে গেলে।
दिमाग खराब है, अकल नहीं है। तुम्हें क्या लग रहा है तुम्हारा एक थप्पड़ खाने के बाद हम बार बार मार खाते रहेंगे? अरे पैसे दिए ना, अपने पैसे वापस ले लो। कम से कम थप्पड़ खा लो, लेकिन ये बार बार यहाँ पर आके रात करो। और वो कौन क्यों पागलों के पीछे पड़ी हो? हमने कुछ कहा है? मुझे जानते हैं आप, हमको कोई दुश्मनी है?
लड़की है ना, तेरा बस कर रहा है मुझे थप्पड़ मारने का। तुम दोनों ऐसी बदतमीज लड़कियां हो।
तो मेरा भी तुम्हें थप्पड़ मारने का मारो।
पीछे होके बात कर समझी तू? अच्छा तू हमें थप्पड़ मारे, अब तू पीछे होके बात करे। अरे जाओ, तुम दोनों कितनी लालची इंसान हो। पैसों का थप्पड़ खा ही जाते हो, नहीं खराब होगी। हजार डॉलर और दे। अरे डॉलर से तो दुनिया तुम्हें डॉलर में पैसे कमाते हो। वो तो दस रुपए में पागल, सैंडल तो छह नंबर की है, वो तो दस में वो भी देने पागल। हाँ।
अपनी औकात में रहकर बात करो। तुम जानती नहीं हो मैं कौन हूँ? अगर जान गई ना तो अपना ये मुंह बंद रखोगे, फालतू की बकवास नहीं करोगे।
कौन है? पता किसी प्राइम मिनिस्टर की बेटी है।
ঠিক আছে, এইভাবে করে আপনারা বাচ্চা সবাই প্রসেসিং করবেন, এতে করে বাচ্চার কোয়ালিটি ভালো হবে, মানসম্মত হবে, ছোট বাচ্চারা বেশি খাবার পাবে এবং তারা খাবার খেয়ে বেড়ে উঠবে তাড়াতাড়ি। যদি ভিডিওটুকু কারো উপকারে আসে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী সময়ে আগামী একটা নতুন ভিডিও, নতুন আপডেট নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।